The channel does not promote any violent harmful or illegal activities all content provided by this channel is meant for an educational purpose only কেন্দ্র যদি একটু দয়া দেখায় তাহলে হুগলিতে মেট্রো চলবে আশাবাদী তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় শহর কলকাতা থেকে জেলা হাওড়ায় পৌঁছে গেল মেট্রো রেল এবার গন্তব্য হুগলি হুগলির সংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতা এমনটাই ইঙ্গিত দিচ্ছে আজ হুগলি জেলা শাসক সঙ্গে এলাকা উন্নয়ন নিয়ে বৈঠক করেন রচনা সেখানে মেট্রো নিয়ে আলোচনা হয় বৈঠক শেষে রচনা বলেন মেট্রোটা যদি চুচুরা ব্যান্ডেল পর্যন্ত আনতে পারি মানুষের ভীষণ উপকার হয় সেটা নিয়ে চিঠিপত্র চলছে একটা বড় ব্যাপার এটা কেন্দ্রের সাহায্য ছাড়া সম্ভব নয় সেটা নিয়ে আওয়াজ তোলা হচ্ছে সেই বিষয় নিয়েও জেলা প্রশাসকের সাথে কথা হলো ডিএম বলেছেন তা যদি করা যায় তাহলে বহু মানুষ উপকৃত হবে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে আমি চিঠি দিয়েছিলাম উনি তার রিপ্লাই দিয়েছেন সেটা সব থেকে বড় কথা উনি বলেছেন কিভাবে এগোনো যায় সেটা দেখছেন জমি অধিগ্রহণের বিষয় থাকলে এটাও দেখতে হবে কোথায় কিভাবে এগোনো যায় এটা তো সরাসরি ব্যান্ডেল শুধু নয় মাঝে শ্রীরামপুর আছে হাওড়া আছে হাওড়ায় রয়েছেন প্রসূন ব্যানার্জি শ্রীরামপুরে রয়েছেন কল্যাণ ব্যানার্জি সবার সঙ্গে মিলিতভাবে এটা করতে হবে আমার পক্ষে যতটা সম্ভব চেষ্টা করব মানুষের জন্য যেটা কেন্দ্রের হাতে তারা যদি একটু দয়াশীল হন দয়া দেখান তাহলে আমরা লড়তে পারি প্রধানমন্ত্রীর সঙ্গে এখনো কথা হয়নি এ বিষয়ে মন্ত্রীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে যদি বিষয়টা মিটে যায় তাহলে আর প্রশ্নই নেই সংসদে দেখা হয় কিন্তু কথা হয় না কথা বলতে গেলে পাঁচশো জন সংসদ রয়েছেন লটারিতে কার নাম উঠবে সেটা কপালের ব্যাপার আমার যেমন একবার সুযোগ হয়েছিল বলাগড়ের ভাঙন নিয়ে বলেছি আবার চেষ্টা করছি সুযোগ পেলে মেট্রো নিয়ে মানুষের অন্যান্য দাবি নিয়ে বলবো সব থেকে প্লাস পয়েন্ট যেটা সংসদে আওয়াজ তুলতে না পারলেও চিঠির মাধ্যমে বলা যায় তার উত্তরও পাওয়া যায় আরেকটা প্রপোজাল জমা দিয়েছি যারা আজমির শরীফ যায় তাদের জন্য ব্যান্ডেলে যদি একটা ট্রেনের ব্যবস্থা করা যায় যারা আজমের শরীফ যান তাদের জন্য ব্যান্ডেলে কোনো ট্রেন নেই তাদের বর্ধমান না হলে কলকাতা থেকে ট্রেন ধরতে হয় চেষ্টা করছি যারা আজমের শরীফ যেতে চান তাদের জন্য ব্যান্ডেল থেকে যদি একটা ব্যবস্থা করা যায় এছাড়াও এলাকার উন্নয়নের কাজ নিয়ে জেলা সঙ্গে আলোচনা হয়েছে কয়েকটি জায়গায় কাজও শুরু হয়েছে মানকুণ্ডতে মানসিক হাসপাতালে ধনিয়াখালী হাসপাতালে কাজ চলছে গ্রামের হাসপাতালে চিকিৎসকদের একটা সমস্যা আছে আমি স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব। যাতে কিছু ভালো যোগ্য চিকিৎসক যারা আছেন তারা শুধু শহর কেন্দ্রিক না ভেবে জেলা নিয়েও ভাবেন তাদেরটাও বুঝি তারাও নিজেদের উন্নতি চান এদের মধ্যে অনেক ডাক্তার আছেন যারা খুবই ভালো তারা যদি শহরে চলে যান গ্রাম ছেড়ে তাহলে গ্রামের লোকেদেরকে দেখবে তাই আমি চাই ভালো ভালো ডাক্তাররাও আসুক গ্রামের হাসপাতালে বড় বড় হাসপাতালগুলো আমরা তৈরি করছি সেবাই যদি না দিতে পারি তাহলে কলকাতা ছুটতে যদি হয় রাস্তাতেও তো অনেক সময় অঘটন ঘটে যাচ্ছে ভেরো রিপোর্ট কলকাতা মিরর আজকে ওভারঅল মানে আমাদের আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি সেইখানকার ডেভেলপমেন্ট নিয়ে মেইনলি কথাবার্তা হলো আলোচনা হলো ডিএমএ সময় আলোচনা করতেই হয় সবসময় যে আর কি কি করলে হয় বা যে যে কাজগুলো আমরা প্ল্যান করছি সেগুলো নিয়ে আমরা কীভাবে এগোতে পারি ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা আর কি সব কিছু একটা আমরা চেষ্টা করছি সেটা অবশ্য আমরা বড় জিনিস সেটা হচ্ছে মেট্রোটা যদি আমরা চুচুরা ব্যান্ডেল অব্দি আনতে পারি সেটা মানুষের ভীষণ উপকার হবে সেটা নিয়ে চিঠি চিঠিপত্র চলছে কারণ ওটা একটা বড় ব্যাপার ওটা সেন্ট্রালের সাহায্য ছাড়া সম্ভব নয় বাট সেই আওয়াজ শুনতে হচ্ছে সেটা নিয়ে কথা বলা হচ্ছে সেটি লেখালেখি করা হচ্ছে সেটা নিয়েও আলোচনা করা হল ম্যামও বলছেন যদি সেটা করা যায় তাহলে প্রচুর মানুষ উপকৃত হবেন সেটা একটা ইস্যু ছিল সেটা করতে চাই আমরা আরেকটা আমাদের প্রপোজাল জমা পড়েছে সেটা হচ্ছে যদি আমরা ব্যান্ডেলে একটা অফিস করতে পারি যারা আজমি শরীফ যায় তাদের জন্য হ্যাঁ প্যান্ডেলে আমাদের কোনো স্টপেজ নেই আজমির শরীফ যারা যেতে চান তাদের জন্য একটা আওয়াজ আমরা তোলার চেষ্টা করছি সেটা অবশ্যই আমি চিঠির মাধ্যমে করছি কারণ সেটা সেন্ট্রালের আবার হস্তক্ষেপ দরকার তো সেটা আমরা চেষ্টা করছি যাতে যারা আজমির শরীফ দরগাতে যেতে চান তাদের জন্য একটা যদি একটা হল্ট করা যায় কারণ তাদের তারা অল দ্য ওয়ে বর্ধমান বা কলকাতায় যেতে হয় ট্রেন ধরার জন্য সেটা একটা বিশাল সমস্যার ব্যাপার সেটা একটা আলোচনার ব্যাপার ছিল সব কিছু মিলিয়ে তাছাড়া আমার এই যে সাতটা আমার কনস্টিটুয়েন্সি আছে সেইগুলোর যাতে ওভারঅল আর কি কি ভালো কাজ করলে মানুষ উপকৃত হবেন সেগুলো নিয়ে আর পরীক্ষা আসছে দেখা যাক আগামী দিনে যদি স্কুল কলেজ একটুখানি ভিজিট করতে করতে পারি পারি মেয়েদের একটু ইন্সপায়ার সেটা লেখালেখি হয়েছে চিঠি উনি রিপ্লাই দিয়েছেন সব থেকে বড় কথা উনি আমাদের আমাদের মিনিস্টার মিস্টার আসবেনি উনি আমাদের রিপ্লাই দিয়েছেন আমার চিঠির সেটা সবথেকে বড় কথা এবং উনি বলেছেন আমরা দেখছি যে কতটা কি এগোনো যায় বড় জিনিস বড় কাজ কিন্তু ছোট ছোট করে এগোতে হবে হ্যাঁ খোল করতে হবে দেখতে হবে সেটা যে কোথায় কিভাবে কি করা যায় সেটাও দেখতে হবে এবং শুধু তো ডাইরেক্ট ব্যান্ডেল হবে একটা প্রসেস তো হাওড়া থেকে শ্রীরামপুর থেকে ওই পুরো বেলটা ওটা ওটা কিছুটা প্রসন্ন দা কিছুটা কল্যাণ দা হাওড়াতে রয়েছেন প্রসন্ন ব্যানার্জি শ্রীরামপুরে রয়েছেন কল্যাণ সবার সাথে মিলিত আমাদের এটা করতে হবে যদি এটা করা যেতে পারে আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করবো চেষ্টা তো করতে হবে মানুষের জন্য চেষ্টা করবো তারপর যেটা সেন্ট্রালের হাতে সেটা আমাদের একটুখানি দয়াশীল হন তাহলে দয়া দেখাতে পারেন তাহলে আমরা লড়তে পারি প্রধানমন্ত্রীর কাছে এখনো পৌঁছতে পারিনি কারণ মন্ত্রীরা রয়েছেন তাদের থ্রু দিয়ে যদি হয়ে যেতে পারে কাজটা তাহলে এখন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার প্রশ্ন ওঠেন দেখা যাক সাংসদে দেখা হয় কিন্তু এই ব্যাপারে তো আমরা মন্ত্রীদের সাথে কথা বলি জেনারেলি আর সাংসদে কী হয় একটা প্রশ্ন যদি তুমি অনেক ভাবেন যে সাংসদে কথা বলা হয় না কেন কিন্তু যখন পাঁচশোর ওপরে এমপি চিঠি জমা দেন কার্ডটা যে লটারির মাধ্যমে উঠে কথা হবে কে যে বলতে পারবে এটা তো বিশাল বড় একটা প্রশ্ন চিহ্ন আমি যতবার চেষ্টা করছি একসঙ্গে গেছিলো বলা করি রোশন নিয়ে যখন আমি কথা বললাম ভাগন নিয়ে যখন কথা তুলেছিলাম সেটা আমার কপাল ভালো আমি পেয়ে গেছিলাম এবং আমি বলতে পেরেছিলাম আগামী দিনে আমি চেষ্টা করবো আমার মেট্রো রেল এবং আমার আগামী দিনে আমার অন্যান্য সমস্যা যেগুলো আছে সেগুলো নিয়ে কথা তোলার যদি কপাল ভালো থাকে বলতে পারবো আওয়াজ তুলতে পারবো আর তাছাড়া থেকে বড় যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যদি তুমি আওয়াজ তুলতে পার্লামেন্টে নাও পারো চিঠির মাধ্যমে ওনারা রেসিপ্লোকেট করেন সেটা ভীষণ প্লাস পয়েন্ট মানে ইমিডিয়েটলি তুমি যদি একটা চিঠি দাও তার রিপ্লাই আসে এম যে টাকা এলাকা উন্নয়নের যে কাজ হবে সেটা থেকে মোটামুটি প্রথম কাজ তো অলরেডি শুরু হয়ে গেছে মানকুণ্ড হসপিটাল রেনোভেশন শুরু হয়ে গেছে আমাদের ধুনিয়াখালীতে হসপিটাল অসীমালি কাজ শুরু করে দিয়েছেন প্লাস আমাদের সব টেন্ডার জমা পড়ে গেছে এবং টেন্ডারগুলো সেগুলো এখন ধীরে ধীরে পাস হচ্ছে সব সব জায়গায় আমি মোটামুটি নাইনটি পার্সেন্ট ডিস্ট্রিবিউট করে ফেলেছি এবং আশা করি মানুষের কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে এবং আগামী দিনে সবাই উপকৃত হবে যখন যেটা যে যেরকম চেয়েছেন আমি প্রথমত সবসময় চেয়েছিলাম যে মানুষের সাথে কথা বলে আগে জানবো যে কার কোনটা কি প্রয়োজন তো সেটা আমাকে যে যেরকম ভাবে বলেছেন যার যে এলাকায় জেলায় যেটা যেটা প্রয়োজন সেরকম ভাবে আমি করেছি চেষ্টা এবার আগামী দিনে দেখা যাক কে কিরকম ভাবে চান সব জায়গায় সেটা সেটা আমি সেটা নিয়ে আমি সেটা নিয়ে আমার একটুখানি প্ল্যানিং আছে আমি স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবো যাতে কিছু ভালো পোটেন্সিয়াল যারা একটুখানি তারা যেন আমাদের ডিস্ট্রিক্ট নিয়ে একটু ভাবেন শুধু শহর কেন্দ্রিক যাতে না হয়ে যান তাদেরটা আমি বুঝতে পারি যে তারাও তো জীবনে বড় হতে চান তারা হয়তো শহর ভিত্তিক কিন্তু আমার ইচ্ছে যে আমাদের বাংলার মানুষদেরও পরিষেবা দরকার হয়তো তার মধ্যে প্রচুর ডাক্তারের আছেন তারা গ্রাম থেকেই উঠে এসছেন দেখবে কত বড় বড় স্কলার সব গ্রাম থেকে বেরোচ্ছে সবাই হয়তো একটু একটু মিডল ক্লাস কিন্তু তারা ব্রিলিয়ান্ট তারাই হয়তো একদিন আইএস অফিসার আইপিএস অফিসার ডক্টরস হচ্ছে তারা যদি শহর ছেড়ে চলে যান আমাদেরকে ছেড়ে চলে যান তাহলে আমাদের গ্রামটি কারা দেখবে তো সেই জন্য আমি চাই যে ভালো ভালো ডক্টরসরা আসুক আমাদের হাসপাতালগুলোতে তাহলে একটুখানি বড় বড় হাসপাতাল আমরা রেডি করছি কিন্তু সেখানে ডাক্তার নেই তাহলে সেবার জন্য যদি সেবাই না দিতে পারলাম তাহলে মানুষ তো সবসময় সেই কলকাতাতে তাদের কষ্ট করে ছুটতে হচ্ছে তারপরে রাস্তা যেতে তো অঘটন ঘটে যাচ্ছে হ্যাঁ আমার ইচ্ছে কালকে কালকে চব্বিশে ডিসেম্বর আমার ইচ্ছা আছে একটা ভিজিট করার দেখা যাক যদি যেতে পারি আমার ইচ্ছে তো আছে কালকে একটুখানি ওখানে যাবো ওখান থেকে একটু মানুষজন যদি কেক টেক দেওয়া যায় আমি জানাবো আপনাকে থ্যাংক ইউ থ্যাংক ইউ Your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ফেলে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাকজারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে Booking at Jogajog 9147005547, Ottawa 9163330803. Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. You. See yourself resonating with the nature. Veda welcomes you to create your best memories.